জোরে চিল্লাও, জোরে বলো, জোরে বলো। আমাদের মহিদুল এখন দুঃখ প্রকাশ করছে, ভাত কম পড়ে গেছে, ভাত দেখে দুঃখ প্রকাশ করছে, এত কম ভাত। হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আজকের ব্লগটা হচ্ছে বেড়াতে যাব।
তো আমরা সবাই মিলে ঠিক করলাম আমরা যাব বোলপুর শান্তিনিকেতন, টানা একশো তিরিশ কিলোমিটার পথ অতিক্রম করে। তো বলে না, উঠলো বাই তো কটক যাই, তো আমরাও বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। তো আমরা শক্তিগড়ের উপর দিয়ে যাব, ল্যাংচা খাবো না তা কি কখনো হয়? তাই আমরা একটু দাঁড়াবো। আমাদের অর্ডার দেওয়ার অনেকক্ষণ পর চলে এলো আমাদের নাস্তা। খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে হাজি সাহেব। খাওয়া দাওয়ার ধরনটা দেখতে পাচ্ছ। আর পাশে আছে মেহবুব আখঞ্জি, খেতে খেতেই করছে ব্লগ। আপনারা চাইলে সাবস্ক্রাইব করতে পারেন।
মনে হচ্ছে একটু বেশি লাভ করে নিয়েছে। আর পানিতে বেশি লাভ করতে হবে, পানিতে বেশি লাভ করে না, ওই জন্য পানি ভরে এনেছি আমরা।
প্রায় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে এসছে। এবার আমরা বেরিয়ে পড়বো কিছুক্ষণের মধ্যেই। আর আমাদের পথ অতিক্রম করতে বাকি আছে মাত্র পঞ্চাশ কিলোমিটার। প্রায় আমরা বোলপুরে ঢুকবো ঢুকবো হয়ে গেছি। তো পথে যেতে যেতে একটা জিনিস দেখলাম, বিশ্ব ক্ষুদ্র বাজার, বোলপুরের মধ্যেই পড়ছে। তো দেখে ভালো লাগলো, দাঁড়িয়ে পড়লাম।
ও ড্রোনটা তো আমাদের গ্রুপ এখনো শান্তিনিকেতনে এখন গিয়ে পৌঁছায়নি। তো রাস্তায় যেতে যেতে এটা দেখতে পেলাম, কি লেখা আছে এখানে, বিশ্ব বাংলা। এটার নাম কি জানা নেই, আর গেটের উপরেও তো নাম লেখা নেই, বাট জায়গাটা খুব সুন্দর লাগলো তাই দাঁড়ালাম আমরা। এখানে কিছু কবিতাও লেখা আছে, তোমায় নতুন করে পাবো বলে জীবন জুড়ে থাক রবির পাশে।
এখান থেকে এবার আমরা বেরিয়ে পড়ব। তো আমরা গিয়ে পৌঁছালাম আমাদের গন্তব্য স্থানে, বোলপুর শান্তিনিকেতন।
এখানে মেয়েদের কিন্তু সাজ পোশাক ভালো ভালো আছে, কিনবে?
হ্যাঁ কিন্তু আসবো তো বটেই, দেখবো গেলে দেখতে ঘরের জন্য বলে বেড়াতে গেছে, কিছু নিয়ে যায় না, একটা কিছু নিয়ে যেতে তো হবে বলো না। বুঝলে তো এই জিনিসটা এখন তো খারাপই, আগের মতো দার্জিলিংয়ের মতো আর নেই। দার্জিলিংয়ে তখন কোনো অসুবিধা ছিল না, একটা কিছু নিয়ে যেতে।
কি কিনেছিলে তো? একটা ব্যাগ নাকি কিনেছিলে তো?
তবুও তোমার জোর, তোমাদের জোর যুষ্টিতে, তোমাদের না সবার, সবাই মানে কেমন চাটছিল আমায়।
আমার জোর জবরদস্তি বলবো না তো, কার জন্য কিনেছো তাই জানি না। তারপরে কেনার পরে তো তারপরের দিন হচ্ছে জানলাম বান্টির মাল আছে রোজা।
না ফালতু বকো না, তোমরা বলা পরে বলা সেই প্রথম থেকে বলা খাওয়া হয়ে গেছে সব। ওরা কোথায় চলে গেল?
ওই তো ওই তো নাচ দেখ, গান নাচ গান দেখাচ্ছে।
তো বন্ধুগণ, বেশি আর কথা বলতে পারছি না, প্রচণ্ড পরিমাণে হাঁপিয়ে গেছি। আপনাদেরকে দেখাচ্ছি চারপাশের দৃশ্যটাকে, আপনারা দেখতে থাকুন।
আগে দেখতে পাচ্ছি কিছু লেডিস ড্যান্স করছিল। আমাদের টিমকেও বলা হয়েছে যাতে ড্যান্স করে। দেখা যাক আমাদের টিম থেকে কিছু লোককে আমি ড্যান্স করাতে পারি কিনা।
সবাই মিলে সবাই মিলে নাচতে পারে নাকি? তো বন্ধু বলে যাচ্ছে এখন ড্যান্স করতে যাচ্ছে। আরে গান করবে তো তোয় আশিক, তোমাদের গলা আসছে না আশিক? মেয়ে মেয়ে বুকের মেয়ে বুকটা ভালো হবে, মেয়ে বুকটা ভালো করে না।
জোরে চিল্লাও, জোরে বলো, জোরে বলো।
তো আপাতত ড্যান্স সমাপ্ত, এবার যাব আমরা আগে পার্কের দিকে। তো ফাইনালি আমরা বোলপুর শান্তিনিকেতন পার্কে প্রবেশ করে নিলাম।
সামনে আমাদের গ্রুপ সব ব্লগ বানাচ্ছে, সবাই এক একটা ব্লগার।
পর্দা নাই গাইস, পর্দা নাই। আর ছেলেটা দেখছে,
পালকি, পালকিতে বউ চলে যায়।
ও ভাই ও ভাই, যাদের বিয়ে হয় তাদের পালকিতে দুবার তুলে উঠবে।
লোকের বউকে দেখছে। যাদের বিয়ে হয়ে গেছে পালকির দিকে নজর দেবে না,
সরে যাও, আমরা ভাই তুলে নিই।
যাদের পাওয়ার ব্যাংকে গুঁজা আছে তারা ভিডিও করবে না, ফোন বাস করতে পারে।
চলো চলো চলো। এদের ছেলে তো মোটেও ভালো নয়,
আর যারা সব কথা দিয়ে রেখেছো তারাও সব ভিডিও করবে না।
ছেলে মোটেও ভালো না, বউটাকে
কাকে কথা দিয়েছি? এই কাকে
যারা
সরো, বউটাকে
কথা দিয়েছি?
যারা সব সকালে বেরোবে, রাত্রিরে সব প্রমিস করেছো এই করবো না ওই করবো না সেই করবো না, তারাও কিন্তু সব দেখবে না।
নিয়ে দূর
হে পালকিতে বউ চলে যায়, হায় রে স্মরণের মন ভরে।
বান্টির মনও ভরে যা। যার তার হাতে জিনিস দাও কেন? তুমি আমাকে দিতে পারতে, আমি
সেই থেকে নিয়ে আর কেউ নেই।
ফোনটা এটা কেটে গেছে, তারপরে কোথাও
তো আগে বলতে পারছিস মনে আছে।
এটা একটু নাও।
ঠিক আছে ওইটা এক এক জায়গার এক একটা ওই।
এগুলো কার শাড়ি গো?
তাঁতের শাড়ি এগুলো অত কাছ থেকে
আচ্ছা, প্রতীকগুলো দিয়ে রেখেছে বুঝতে তাই তো? আচ্ছা বুঝতে আমি ভাবছি কারণ না, আমি কি ভাবছি কারো কবর ফবর মনে হয়।
সব এক এক করে না না, ওই দিকটা ঝাড়খণ্ডে।
আচ্ছা বুঝতে, আমি কবর মনে করছি তো। চলো দেখছি। হ্যাঁ চলো, अभी हम लोग ऊपर जाने वाला है, इधर से उठेंगे ऊपर चला जाएंगे। দেখতেই পাচ্ছি পুরো বাঁশের ঘর, পড়লেই শেষ। আবার তাতে মোটা মোটা মানুষ, দেখতেই পাচ্ছ বন্ধুগণ। চলো ভেতরে চলো।
জুতো খুলে
আন্দাজ জানে তো, জুতো না খুললে তো হবে নাকি? ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, মাঝি রে ও মাঝি রে পাল তুলে দে। বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, বেদের মেয়ে জ্যোৎস্না আমায় কথা দিয়েছে, বুঝতে?
এখানে বসে বসে বানাচ্ছে একদম বাঁশি, শুনে নিন। আরে কাকা তুমনে তো কামাল কর দিয়া।
আমি ফটো ভিডিওটা করবো তো। হ্যাঁ ঠিক আছে।
টাকা ফটো।
এই
অঙ্ক ফটো তুললে সন্ধ্যা পর্যন্ত একভাবে বাজিয়ে যাবে।
তুমি মানে ওই করো লাগছে না এখানটা, শ্মশান করা লাগছে যা মূর্তিগুলোকে রেখেছে।
দাও মানে যাও, ব্যাগটাই আমি নিতে পারবো না গো, ব্যাগটা তুমি সামনে যাও।
আরে কাঁধে নিচ্ছি।
ঘুম লিয়া না।
এবার আমরা বেরিয়ে পড়বো। অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে, সেই সকালে নাস্তা করেছি, এখনও পর্যন্ত কোনো কিছু খাওয়া হয়নি। তো ফাইনালি চলে এলাম আমরা হোটেলে। হোটেলের নাম হচ্ছে হোসেল ঘর। দেখা যাক আজকের মেনু কী কী আছে।
ফাইনালি আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম। দেখি
হোটেলের মধ্যে প্রবেশ করে I am তো অবাক, চারিদিকে কাঠের জিনিস আর কাঁসার জিনিস, আনলিমিটেড ঘি, সাথে মেনু দেখা যাক কী কী। ফাইনালি খাওয়া দাওয়ার অর্ডার দিয়ে দিচ্ছে, এবার কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তো ফাইনালি আমাদের খাওয়া দাওয়া চলে এসেছে, এবার খাওয়া শুরু করা যাক।
আমাদের মহিদুল এখন দুঃখ প্রকাশ করছে, ভাত কম পড়ে গেছে, ভাত দেখে দুঃখ প্রকাশ করছে, এত কম ভাত। এখন
হ্যাঁ।
গলদা চিংড়ি, কাতলা রুই,
কোনটা কাতলা রুই কি ভাই?
তো আমাদের ড্রোন এবার উড়বে।
তো এই ড্রোন উড়াবার পরেই আমরা যাব বাড়ি, চেপে আমরা গাড়ি। আপাতত টাটা, বাই বাই, খোদা হাফেজ, ভালো থেকো।